কথাটা কইতাম ইসলাম কথা মনে আছে নিও? আল্লাহ জান্নাত দিতে চায়। লাস্ট ওয়ান, আপনারা সকলের টেনশনে আছে, মা ডুয়ে দি জাগা হই না, জান্নাত জানি কি একটা ফেসু সাইকে সাইকে বালিশ টালিশ পাইনি, হতাম পারিনি। আরে না, হাদিস শরীফে এসেছে লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, সবার শেষ, এরপরে আর একজনও জান্নাতে যাবে না, লাস্ট একটা হাতাটা ডাক দেখো করে তো আল্লাহ এখন তো কয় কিরকম অবস্থা কিরকম? আল্লাহ ফিটটা ফিটটা তোরসা করে লাইছে। কয় যাও কি ওরা বহন ইমান আনছিলা? কয় জি আল্লাহ পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তে একবার না একবার জান্নাতে যাইব, তবে রুচি থাকতো না আর কি। তার তো রুচি মজাই নিছে কই লইয়া এর ভিতরে দিয়া তার জিজ্ঞাসা যাইবানি জান্নাত, তে মনে মনে বাবার জিজ্ঞা শর্ত করে লাইছে শীতের ভিতরে বোতলের ভিতরে পানি করে কি ফিটা হিকছে ফেরেস্তা কিব, আর যত এ চিল্লাই ফিটা আরো বাড়াই দেয়, এমন ফিটা পর্দা করে লাইছে। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা জান্নাতে চলে যাও। বান্দাকে টান দিয়ে নিয়ে জান্নাতের ভেতরে আল্লাহ ফেলে দেবেন। বান্দা দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, তাকায় দেখবে একজন লোকও জান্নাত নাই। এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? কথা বলা, এটা ফইলা বেড়া শেষটা? হাতে গিয়ে দেখে পুরাটা জান্নাত, একটা লোকও নাই, কেউ আর আওয়াজও হলো না, সুইটা সুইটা কান্দা কিচ্ছু নাই, কোনো মানুষজন নাই। চিন্তা করবো কি জানি, আগে যে তারা আইছিল তারা ইমাম সাহেব করবে ফিসা হুজুর রোজি দেই না, তা গেল তারা ততে আবার জিগে পাল্লা ও ইয়া আগে যে তারা জান্নাত আইছিল তারা কই, এটা তোমার দরকার নাই, তুমি আইছো তুমি যাও, তোমার দরকার নেই, কেন আগে তারা কই, তারা কই তোমার দরকার আছে? আল্লাহ তারার হুজুর চাইতাম তারা কই আছে? কয় তারা তারার জায়গা মতো আছে, তোমার টেনশনের দরকার নাই। তো তে ডাক দেখো আল্লাহ তাহলে আপনি আমার এই জায়গাটা দেখাই দেন, আমি এমনি ফিটা ফাটা শৈলমল গিরা কাটা লুজ করে লাইছে, এই জায়গাটা দেখাই দিলে একটা কোনা দিয়ে তালাইতাম, আবার আরেক বেড়া ইয়ে করবো উঠে এটা আমার জায়গা তো আরেক ঝামেলা না, তো এই আমার একবারে জায়গাটা দেখাই দিলে তালাইতাম, এটা একটা ভালো আছি। আল্লাহ করবো কি এক জায়গা, কত জান্নাত তো দিচ্ছেন আমার কিন্তু জায়গা দিতেন না। কত তুই সামনে চাইতে পারছ? কয় চাইছি তো, পিছে চাইছি, ডাইনে চাইছি, বামে কই কি দেখতে আসো? কয় একজনও তো না। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা ও বান্দা, সামনে পেছনে ডাইনে বামে যতদূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম, সবটা জান্নাত। এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? প্রথম বেড়ার জান্নাত যদি এত বড় হয় তাহলে আর শেষ বেড়া, এবার বুঝেন প্রথম বেড়ার জান্নাত কত, এক বিছনা তার ভিতরে যেতে।
আল্লাহ যে কত বড় জান্নাত আমরা লেগে বানায়, সুবহানাল্লাহ কয় না রে, জোরে কয় না সুবহানাল্লাহ। এই জান্নাত আমাদের জন্য জান্নাত। ও মুসলমান, এই জান্নাতে যদি আমরা যাইতে চাই, আমাদের যাওয়ার জায়গায় আছে দুইটা। কয়টা? কথা কয় না কয়টা? আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। এখন আমি আপনারা যেটা কইবেন এই ব্যাপারে ওয়াজ হইব। আপনারা যদি কোন হুজুর জাহান্নামও যাইতাম চাই, তাহলে এই ওয়াজও আছে। যদি কোন জান্নাতও যাইতাম চান, তাহলে সেই ওয়াজও আছে। কিন্তু থিতাই লই তৈব আমরা কই যাইতাম চাই, জাহান্নামে না জান্নাতে? কই যাবেন? দেহান আল্লাহরে দেহান শাকির আল্লাহ ইয়াদ সবাই করা আমি। তাহলে আমরা সবাই জান্নাতে যেতাম চাই। এর লাগে তো আমি তো কই কি তারে খেলার তারা বয় না গেলে বইব কেমনে? তারা বইব কেমনে? খেলার তারা বয় না তো এর লাগে যে জান্নাতে যখন যাও না লাগবো, আবার উড়াম কমলায় খেলার তো তুই গেলায়। এই বুদ্ধি লইয়া কেমন তাই না খাবারটা দেখছ তুই? হ্যাঁ, হাজার জায়গাতে এতে বইয়া লাইলে তো সারে জায়গা নাই, তো খেলিছি কেমনে? মানে তিনি করে মার হাবা কয় না। সামনের বছর বোঝা গেল দুইটা কাম করন লাগবো, হয় হুজুর বদলাইলে লাগবো, নাহলে প্যান্ডেল বড় করন লাগবো। হুজুর বদলাইলে ভালো হইব। মার হাবা কয় না রে, কষ্ট হইতেছে আপনাদের। আমরা কিন্তু আজ যা যেমন লাইন গার্ড করে আনতে আসি, জান্নাত তো যাও না, ঠিক কিনা কও? আপনারা নিয়ে আবার গেটুকে ফিরাইয়া পড়ে। আমরা করে জান্নাতের দরজা পর্যন্ত আমি লইয়া যাম আপনারা। আমি এ দূরে দিয়ে সারতাম পারলে আল্লাহ আল্লাহ করে যদি দরজাটা নিয়ে সারতাম পারি, আপনি যাওয়ানো লাগতো না। দেখবেন ফেরেস্তা হুর গালমার আইয়া শুনে কেউ আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। দেখবেন আপনার গলার মধ্যে ফুলের মালা দিয়া আপনার ভিতরে নিতে আছে, হোটাই নিতে আছে, শরবত দিতে আছে। আপনি বলবেন কি একটা ব্যাপারের ভিতরে পড়ে গেলাম গাড়ি। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমরা কি সবাই রাজি ইনশাআল্লাহ? যাও যাও ইনশাআল্লাহ, আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, রেডি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, জায়গা আছে দুইটা, হয় জাহান্নাম নয় জান্নাত। ও বন্ধু, যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ নবী একদিন ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, তোমরা যারা জান্নাতের বাসিন্দা হইতে চাও, হযরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু তার পিতা উমায়ের থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সব লোক আল্লাহর ওলি যারা নামাজি, যারা যারা বেনামাজি না নামাজি? নামাজ। এক নম্বরে আল্লাহর ওলি হইল তারা, এই তারা বসা, না, বিছানা থেকে যে উঠে তার হইতো না, যার লগের তো উঠে তার বিচার হইব। তোমরা থাকতে তো উঠে কেমনে তাই হলো? তাই বুঝে না তো তোমরা।